নমস্কার বন্ধুরা, সন্ধ্যার হেসেলে সবাইকে স্বাগত। দেখুন কত সুন্দর স্পঞ্জি ও কেকের ভিতরটা কত সুন্দর, আর কালারটাও সুন্দর, একদম দোকানের মতো হয়েছে।
তাই দোকান থেকে না কিনে বাড়িতে বসে কড়াইয়ের মধ্যে এরকম cake কিভাবে বানালাম সেটাই আপনাদের দেখাবো। প্রথমে cake তৈরি করার জন্য এখন আমি ক্যারামেল তৈরি করব। তার জন্য উনুনে কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি কড়ার মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি, এতে জল ব্যবহার করব না। উনুনটা অল্প আঁচে জ্বলছে, বেশি জোরে জাল দিলে ক্যারামেলটা কালো ও তেতো হয়ে যাবে। দেখুন ক্যারামেলটা কত সুন্দর লাল হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। নিচে নামিয়ে অল্প অল্প করে জল দেবো, এভাবে নাড়বো, একদম চিটচিটে ভাবটাও থাকবে না। এবার কেকের জন্য ব্যাটার তৈরি করে নেব। তার জন্য 1 কাপ ময়দা আর নিচ্ছি হাফ কাপ সুজি, 1 চিমটে লবণ দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার এগুলো ঢেলে রেখে দিচ্ছি। দুটো ডিম নিয়েছি, এই ডিম দুটো ভেঙে দিচ্ছি। ডিম দুটো ভালো করে ফেটিয়ে নেব। হাফ কাপ চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, অল্প অল্প করে দিয়ে এরকমভাবে ঘাঁটতে হবে। হাফ কাপেরও হাফ কাপ সাদা তেল নিয়েছি, এখন হাফ দিচ্ছি, এবার পুরোটা দিচ্ছি। মাখিয়ে রাখা মিশ্রণটা অল্প অল্প করে দিতে হবে আর ঘাঁটতে হবে। আর ঘাঁটার সময় এরকম একদিকেই ঘোরাতে হবে। ডিমের গন্ধটা যাতে না লাগে তার জন্য 2 থেকে 4 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, এতে কেকের ফ্লেভারটাও সুন্দর আসে। আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেশ সময় নিয়ে ঘাঁটতে হবে। আরও হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর 10 টাকার প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এই দুটো মাখিয়ে নেব। এবার এটা অল্প অল্প করে ব্যাটারের মধ্যে দিয়ে ঘাঁটবো। এবার ক্যারামেলটা দিয়ে দেব। ব্যাটারটা বেশ সুন্দর হয়েছে কিন্তু, একদম কালার চেঞ্জ হয়ে লাল হয়ে গেল। দুধ আর ময়দার মিশ্রণটা পুরো দিয়ে দিচ্ছি। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম বেকিং সোডা। আবার ভালো করে ঘাঁটছি। ব্যাটারটা শুকনো মতো হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি উষ্ণ গরম দুধ। আবার একটু ভালো করে ঘাঁটছি।
কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিলাম।
ব্যাটারটা হয়ে গেছে, বেশি মোটাও না বেশি পাতলাও না, ঠিক এরকম হতে হবে। এবার নিয়ে নিচ্ছি এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি, এর মধ্যে কিছুটা সাদা তেল মাখিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি এরকম একটা সাদা কাগজ, কেটে বাটির মধ্যে দিয়ে দেব। এই যে এরকম মাপ করে কেটে নিয়েছিলাম, এগুলো বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ব্যাটারটা ঢেলে দেব। একটা কড়া বসিয়ে তাতে দিচ্ছি কিছুটা বালি। বালিটা বেশ গরম হয়ে এসেছে। এবার এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। ব্যাটারের বাটিটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দেবো। এবার কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি আধা ঘন্টার জন্য। তারপর কেকটা কেমন হয়েছে খুলে দেখব। আধা ঘন্টা পর কেকটা নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার কেটে দেখব কেমন হয়েছে। দেখুন কেকের ভিতরটা কত সুন্দর দেখতে হয়েছে, একদম দোকানের মতো। আশা করি খেতে তো অবশ্যই ভালো হবে। ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো পরবর্তী recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।